ছাগলের দুধ বা গোট মিল্ক যে স্কিন কেয়ারের জন্য এত ভালো একটা ইনগ্রেডিয়েন্ট, এটা আমার জানা ছিল না। আমি সাধারণত ঘরে তৈরি বিভিন্ন রকমের ফেস প্যাক এ জাতীয় উপাদানগুলোকে একটু অ্যাভয়েড করি, কারণ আমার স্কিন অনেক সেন্সিটিভ এবং অনেক বেশি অ্যাকনি প্রোন। সো এগুলো উল্টাপাল্টা কিছু ইউজ করতে গেলে আমার স্কিন আবার ব্রেক আউট না করে যায়। বাট তোমরা কি জানো যে গোট মিল্ক বা ছাগলের দুধের ভেতরে আছে vitamin A, lactic acid, fatty acid, alpha hydroxy অ্যাসিডের অনেক অনেকগুলো গুড অ্যামাইনো অ্যাসিড। এই উপাদানগুলো একে তো তোমার স্কিনকে ডিপ ক্লিন করে, আবার তোমার স্কিন থেকে অতিরিক্ত ময়েশ্চারও নিয়ে ফেলে না, ফলে তোমার স্কিনটা nourished and soft and smooth থাকে, স্কিনের পিএইচ ব্যালেন্স হয় এবং সব ধরনের স্কিন, ইভেন সেন্সিটিভ স্কিনকে খুব ভালোভাবে স্যুট করে। রিসেন্টলি আমি একটা রিসার্চ পেপার পড়েছি যেখানে দেখা গিয়েছে যে goat milk soap anti acne অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেশন বা যেন পিম্পল বা ব্রণ না হয় সেক্ষেত্রে অনেক হেল্প করে। গোট মিল্ক স্কিন থেকে দাগ বা হাইপার পিগমেন্টেশন রিমুভ করতে একটা স্মুথ সফট একটা বেস দিতেও হেল্প করে। তার সাথে যদি থাকে স্যাফরন তাহলে তো কথাই না। ন্যাচারালি যতগুলো ইনগ্রেডিয়েন্ট পাওয়া যায় তার ভিতরে স্যাফরনই হচ্ছে এমন একটা ইনগ্রেডিয়েন্ট যেটা ন্যাচারালি তোমার স্কিনকে ব্রাইট করবে, সানট্যান রিমুভ বলো, স্কিন থেকে অতিরিক্ত হাইপার পিগমেন্টেশন বা দাগ দূর করা বলো, এবং তোমার স্কিনকে একটা রেডিয়েন্স, একটা স্মুথ অ্যান্টি এজিং এফেক্ট দিতে পারবে। স্যাফরন গোট মিল্ক সোপ অনেকে ইউজ করেছে, অনেকে বেনিফিট পেয়েছে। The problem is যেহেতু এটা অলরেডি অনেক ভাইরাল, সো অনেক ব্র্যান্ড অনেক কোম্পানি বানানো শুরু করেছে, কিন্তু কোনটা আসলে অথেন্টিক? সো আমি ভাবি খুঁজতে খুঁজতে অনেকের রিভিউ দেখতে দেখতে অর্গানিক কাউন্ট পেজটা খুঁজে পাই এবং ওদের কাছ থেকে আমি স্যাফরন গোট মিল্ক সোপটাকে অর্ডার করি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা আমি আনানোর পর থেকে যতবার ইউজ করছি আমার কাছে মনে হয়েছে যে it is literally the best goat milk soap, at least বাংলাদেশের মার্কেটে যতগুলা পাওয়া যায়। সোপটা আমি ডিরেক্টলি আমার ফেসে অ্যাপ্লাই করি না, আমি একটু পানি নিই অ্যান্ড then এটাকে ভিজিয়ে এভাবে আমার ফেসে সার্কুলার মোশনে ক্লিন করতে থাকি। এটা নন ফোমিং একটা সোপ, সো অনেক বেশি ফোম ক্রিয়েট করে হার্শ ভাবে তোমার স্কিনকে ক্লিন করবে না, খুবই সফট অ্যান্ড স্মুথ রাখবে। আর যতগুলো বেনিফিট আমি বললাম গোট মিল্ক সোপের, it provides all of them. তোমরা অনেকেই বলতে পারো এখানে এরকম বড় বড় স্যাফরনের দানা কেন নাই। বেসিকলি গোট মিল্কটা তো সাদা কালার হয়, এটার সাথে স্যাফরন মিক্স করলে এই ইয়েলো কালারটা আসে। এটা কোনো পিগমেন্টও না, কোনো কিছু না। তো তোমাদের উপরে উপরে যে স্যাফরন গুলো দিয়ে রাখে অনেক কোম্পানি, এগুলো জাস্ট একটা গিমিক। সো গিমিকের মধ্যে পড়িও না। অরিজিনাল যদি গোট মিল্ক সোপ তোমরা কিনতে চাও এবং ট্রাই করতে চাও তাহলে অর্গানিক কাউন্ট পেজটাকে কন্ট্যাক্ট করো। এই সোপটা ইউজ করে ফেসটাকে ওয়াশ করে ফেলার পরপরই তোমরা একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস দেখতে পাবা, একটা গ্লো আসে। এই গ্লোটা তোমরা যদি পার্মানেন্ট করতে চাও, you of course have to use it for at least 2 to 3 months to see permanent results. এবং এটা ব্যবহার করে তোমরা যদি বেস্ট রেজাল্টটা চাও তাহলে আমি বলবো যে তোমরা এটাকে পেয়ার আপ করো কুমকুমাদি অয়েলের সাথে। এটা অর্গানিক কাউন্ট ব্র্যান্ডেরই একটা কুমকুমাদি অয়েল। কুমকুমাদি অয়েল হচ্ছে বেসিকলি অনেকগুলো আয়ুর্বেদিক বা প্রাকৃতিক ভেষজ অয়েলের মিশ্রণ। এর ভেতরে saffron oil, sandalwood, red sandalwood, manjistha, papaya এবং আরো অনেকগুলা অয়েল, খুব ভালো অয়েল মিক্স করা একদম পারফেক্ট প্রপোর্শনারে। এবং আমি তোমাদেরকে অয়েলটা একটু দেখাই যেটা আমি কিভাবে ইউজ করি। বেসিকলি আমি রাতে ঘুমানোর আগে আমার গোট মিল্ক সোপ দিয়ে আগে ফেসটাকে ওয়াশ করি, তারপরে আমি হচ্ছে এই কুমকুমাদি অয়েলটাকে আমার ফেসে অ্যাপ্লাই করি। খুব বেশি অ্যাপ্লাই করা দরকার নেই, it comes in a texture of a serum. তুমি দেখো জাস্ট আমি হচ্ছে এরকম এক ড্রপ আমার এই সাইডে ফেসের, আরেক ড্রপ হচ্ছে ফেসের এই সাইডে অ্যাপ্লাই করে নিই। এবং এটার টেক্সচারটা খুব বেশি থিকও না, খুব বেশি থিনও না, একদম মাঝামাঝি। এবং এটাকে আমি অ্যাপ্লাই করার পরে আমার ফেসটাকে আমি মাসাজ করি ফর 10 মিনিটস। রাতে ঘুমানোর আগে এই অয়েলটাকে অ্যাপ্লাই করে যদি তুমি তোমার ফেসটাকে মাসাজ করো, ট্রাস্ট মি, অনেকে থাকে না যে এইভাবে ডাবল চিন পড়ে যায় বা ফেস ঝুলে যায়, একটা এজের সাইন দেখা যায়, এই জিনিসটা যদি তুমি রেগুলার এরকম মাসাজের অভ্যাস করো, এরকম ভাবে হাতটাকে দিয়ে সবসময় তোমার মাসাজের সময় ফেসটাকে উপরের দিকে লিফট করতে হবে, ভুলেও নিচের দিকে লিফট করবে না, নিচের দিকে লিফট করলে আরো ঝুলে পড়বে। চামড়াটাকে উপরের দিকে নিয়ে আসবা, এভাবে 10 মিনিট ফেসে মাসাজ করে যাবা উপরের দিকে। এবং এভাবে করে গেলে স্পেশালি এই জায়গাটাকে ফোকাস করবা, এই অয়েলটার ভেতরে যে গুণাগুণগুলো আছে এটা একে তোমার ফেসকে ব্রাইট করবে, নারিশ করবে। কুমকুমাদি অয়েলের ভেতরে যে অয়েলগুলো দেওয়া আছে এটা তোমার পোর ক্লগ করবে না, তোমার ফেসকে অনেক বেশি অয়েলিও বানাবে না, আবার একটা খুব সফট গ্রেডিয়েন্ট একটা গ্লো দিবে। তো দেখো আমি ইউজ করছি একবার, কি সুন্দর মনে হচ্ছে, একদম একটা গ্লো চলে আসছে ফেসে। অতিরিক্ত চিপচিপানো যে তোমার বিরক্ত লাগবে বা তেল লাগাইছে এরকম মনে হবে। এটা মনে হচ্ছে একটা সিরাম যেটা অনেক বেশি থিকও না, অনেক বেশি থিনও না, খুবই এফেক্টিভ। এটা তোমার স্কিনকে ভেতর থেকে রেডিয়েন্ট করবে, দাগ দূর করে একটা উজ্জ্বলতা দিবে। সো ট্রাই করো, দুটো একসাথে ট্রাই করে দেখো। অর্গানিক আর্নের পেজে উইন্টার সেল চলতেছে, তো তোমরা দুটো যদি একসাথে কিনো তাহলে অনেক বেশি ডিসকাউন্ট পাবা। আর ওদের পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, তোমরা ট্রাই করতে পারো, কেনো, আমাকে ইউজ করার পর জানাও যে কেমন রেজাল্ট পেলে। আর যদি রেজাল্ট নাও পাও তাও জানাবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার আইডিতে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।